নমস্কার শ্রোতা বন্ধুরা, আগডুম বাগডুম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি তৃপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি আনন্দমেলা পত্রিকায় প্রকাশিত একটি ছোট গল্প বাস্তুভূত, লিখেছেন বাসুদেব মালাকর। চলুন তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটি লাইক ও শেয়ার করার। আসা যাওয়ার পথে রোজই বাগানটা সুবীরবাবুর চোখে পড়ে। বিঘে চারেক জমির প্রায় পুরোটাই আগাছার জঙ্গলে ঢাকা, ভিতরে রকমারি বড় বড় গাছ, একপাশে পুরনো একটা শ্যাওলা ধরা একতলা বাড়ি, তার পিছনে একটা বেশ বড় পুকুরের চারদিকে হোগলার বন, জলে পানা শ্যাওলার আস্তরণ, জলের কিনারায় একটা ভাঙাচোরা নৌকোও রয়েছে। সব কিছুই অযত্নে পড়ে আছে। ভাঙাচোরা পাঁচিল দিয়ে ঘেরা যদিও একটা কাঠের গেটও রয়েছে, কিন্তু সেটা মাটিতে ঝুলে বসে গিয়েছে। বাড়িটা কার, কে ওখানে বসবাস করে কিছুই জানা হয়নি, কোনোদিন কাউকে চোখেও পড়েনি। ওখানে এলেই সুবীরবাবুর সাইকেলের গতিটা একটু কমে আসে। গ্রীষ্মকালে কখনো হয়তো বাগানের সামনের বিরাট গাব গাছের ছায়ায় একটু দাঁড়ান, আকুল চোখে বাগানটার দিকে তাকিয়ে থাকেন। সুবীরবাবু এখানকার স্থায়ী বাসিন্দা নন, তিনি বর্ধমানের লোক। সেখানে ঘিঞ্জি গলির ভিতরে পুরনো দোতলা ভাড়া বাড়ির নিচতলায় স্ত্রী ছেলেকে নিয়ে থাকেন। সারা জীবন অমন ভাড়া বাড়িতে কাটিয়ে এমন খোলামেলা গাছগাছালি ভরা বাগান দেখে খুব লোভ হয় সুবীরবাবুর। ছেলের লেখাপড়ার জন্যই বর্ধমান ছাড়তে পারেননি। জমি কিনে বাড়ি করার মতো বড় চাকরিও করেন না। তবু মাঝে মাঝে মনে হয় এমন একটা বাগান যদি থাকতো তার, হাত পা ছড়িয়ে বুক ভরে শ্বাস নেওয়া যেত। চাকরি সূত্রে সুবীরবাবুর এই সন্ধিপুরে আসা। সন্ধিপুর বিডিও অফিসের হেড ক্লার্ক তিনি। স্টেশনের কাছে একটা ছোট ঘর ভাড়া নিয়ে একাই থাকেন।
তার অফিসটা বাসা থেকে সাত আট কিলোমিটার দূরে। সাইকেলে করেই অফিসে যাতায়াত করেন। অবসর নিতে এখনো বছর দুয়েক বাকি। একদিন অফিস থেকে ফেরার সময় যথারীতি তিনি সেই বাগানটার সামনে এসে সাইকেলের গতি কমিয়ে নেমে পড়লেন। ঘরে ঢোকার আগে একটা অপূর্ণ ইচ্ছেকে সঙ্গে করে নিয়ে যাবেন বলে। শীতকালে তাড়াতাড়ি সন্ধে নেমে আসে, চারদিক অন্ধকার হয়ে গিয়েছে। বাগানে ইতিউতি জোনাকি জ্বলছে টিপটিপ করে। গাব গাছের তলাটায় জমাট অন্ধকার। এদিকটায় এখনো রাস্তায় আলো আসেনি। বাগানের ভিতরে সেই বাড়িটাও অন্ধকার একটা ঢিবির মতো দাঁড়িয়ে আছে। সুবীরবাবু নিশ্চিত হলেন, না, এ বাড়িতে কেউ আর এখন বসবাস করে না, করলে নিশ্চয়ই আলো জ্বলত। সাইকেলে উঠতে যাবেন এমন সময় শুনতে পেলেন কেউ যেন বলছে, বাবু একটা কথা ছিল। গলার স্বরটা একজন বুড়ো মানুষের বলেই মনে হলো। সুবীরবাবু চমকে উঠলেন। তাকে উদ্দেশ্য করেই কি কথাটা বলা হলো? আশেপাশে কেউ নেই, অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না, অথচ তিনি স্পষ্ট শুনতে পেয়েছেন। গাটা শিরশির করে উঠল একটু। খানিক অস্বস্তি নিয়ে চারিদিকে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। আবারও তিনি শুনতে পেলেন, এই তো বাবু, গেটের পাশে দাঁড়িয়ে আছি। সুবীরবাবু ভালো করে তাকিয়ে দেখলেন গেটের ওপাশে চাদর মুড়ি দিয়ে কেউ দাঁড়িয়ে আছে। মুখটা ভালো দেখা যাচ্ছে না। সুবীরবাবু বললেন, আমাকে কিছু বলছেন? হ্যাঁ, প্রায় দেখি আপনি যাতায়াতের পথে এই বাগানটা দেখেন। তা দেখি। এটা কি আপনার বাগান? আপনাকে তো আগে কোনো দিন দেখিনি। বুড়ো মানুষ, অত টই টই করে ঘুরতে পারি কই, জানলা দিয়েই দেখেছি আপনাকে বাবু। আপনি বাগানটা কিনবেন?
সুবীরবাবু অবাক হয়ে গেলেন। এত বড় বাগান কিনতে যত টাকা দরকার তিনি তা কোথায় পাবেন? আসা যাওয়ার পথে বাগানটা লক্ষ্য করেন বলে লোকটা কি তার সঙ্গে রসিকতা করছে? সুবীরবাবু থতমত খেয়ে বললেন, না না, কি বলছেন, অত টাকা কি আমি কোথায় পাবো? কি যে বলেন, আপনি সরকারি চাকুরে হয়ে যদি একথা বলেন, আপনি নিলে খুব কম দামে দেব। বাগানটা আমার খুব প্রিয়, আমার জন্ম এখানে, সবাই এখান থেকেই আমাকে ছেড়ে গিয়েছে, সব আগলে আমি একা পড়ে আছি, বড় মায়া এটার উপরে। কিন্তু আমার ছেলে এখন এটাকে বিক্রি করে দিতে চাইছে। কাকে বিক্রি করবে, সে কি করবে এখানে কে জানে। আপনার চোখে আমি বাগানটার জন্য দরদ দেখতে পেয়েছি। না না, সেসব ঠিকই আছে, কিন্তু তাহলেও অত টাকা নেই আমার। আচ্ছা, আমি আসি তাহলে, বলে সুবীরবাবু তাড়াতাড়ি সাইকেলে উঠে পড়লেন। অফিসের সবাই সুবীরবাবুর কথা শুনে একসঙ্গে না না করে উঠল। শঙ্কর বোস স্থানীয় লোক, সে বলল, একদম না সুবীরদা, ও বাগানের বদনাম আছে, সেজন্যই ওটার খদ্দের জোটে না। একটা বুড়ো ওখানে বাস করে, কেউ তাকে দেখতে পায় না। শোনা যায় ওর পরিবারের সবাই অপঘাতে মরেছে। বুড়োর একটা ছেলে ছিল, সে ছোটবেলা থেকেই বাড়ির বাইরে বলে এখনো বেঁচে আছে শুনেছি। সুবীরবাবুর ভিতরে যে ভয়টা কাল ঢুকে গিয়েছিল সেটা চলে গেল এদের কথা শুনে। সুবীরবাবু ভেবেছিলেন তিনি বোধহয় গত সন্ধে কোনো অশরীরী আত্মার সঙ্গে কথা বলেছিলেন। ওই বৃদ্ধ তাহলে অশরীরী নন। হাঁপ ছেড়ে বাঁচলেন তিনি। কিন্তু ভয়কে হারিয়ে দিয়ে লোভই জয়ী হলো। ঠিক লোভ নয়, সুবীরবাবুর অনেক দিনের একটা আশা পূর্ণ হতে চলেছে মনে হলো। বৃদ্ধ মানুষটি বাগানের যা দাম চাইলেন তাকে জলের দামই বলা যায়। সুবীরবাবুর বাড়িওয়ালা বিপ্রসাদবাবু খুব উৎসাহ দেখিয়ে বললেন, নিয়ে নিন মশাই, রিটায়ার করে বাড়ি যাওয়ার সময় বিক্রি করলে মোটা টাকা পাবেন।
আর ভূত প্রেত? দূর মশাই, এ যুগে ওসব আছে নাকি? আমার জানা ভালো পুরোহিত আছে, পুজো আচ্চা করিয়ে একদিন কীর্তন দেবেন, ব্যাস, ভূতের বাপও ঘেসবে না। বাগান লিখে দিয়ে বৃদ্ধ মানুষটা তার একমাত্র ছেলের কাছে গিয়ে থাকবেন বলেছিলেন। চলেও গেলেন কদিন পরে। সুবীরবাবু লোক লাগিয়ে বন জঙ্গল পরিষ্কার করিয়ে একেবারে ভোল পাল্টে দিলেন বাগানের। বিপ্রসাদ বাবুর উদ্যোগে পুজো আচ্ছাও হলো। বর্ধমান থেকে সুবীরবাবুর পরিবারের সবাই চলে এলেন। সব কিছু দেখে সবাই খুব খুশি। দুদিন সুবীরবাবুর ভাড়া বাড়িতে গাদাগাদি করে থেকে তারা বর্ধমানে ফিরে গেল। পুরোহিত মশাই বলেছেন গৃহপ্রবেশ করে তিন রাত ঘরে কাটাতে হয়। সুবীরবাবু বিছানাপত্র নিয়ে বাগানে চলে গেলেন। প্রথম রাতে নতুন জায়গায় ঘুমটা একটু পাতলা হলেও অসুবিধে হলো না তেমন। দ্বিতীয় রাতে হঠাৎ কিসের শব্দে সুবীরবাবুর ঘুম ভেঙে গেল। শব্দটা আসছে পিছনের পুকুরের দিক থেকে। একসঙ্গে অনেক মানুষের চাপা কথাবার্তা, হালকা হাসি, জলের উপরে বৈঠার ছপছপ শব্দ কানে আসছে। সুবীরবাবু বিছানা থেকে উঠে পিছনের দরজা খুলে তাকালেন। কৃষ্ণপক্ষের পঞ্চমী বা ষষ্ঠী হবে বোধ হয়। হালকা একটু জ্যোৎস্নায় সবকিছু ঘোলাটে মনে হচ্ছে। সেই আলোয় সুবীরবাবু দেখলেন পুকুর পাড়ে সেই ভাঙা নৌকোটা এখন জলের উপরে, আর তার উপর নানা বয়সী অনেক ছায়া ছায়া লোকজন যেন নৌকা ভ্রমণে বেরিয়েছে। তারা খুব আস্তে আস্তে কথা বলছে, মাঝে মাঝে আঙুল দিয়ে বাড়িটাকে দেখাচ্ছে। তখন তাদের চোখগুলো জ্বলজ্বল করে উঠছে। খুব হিংস্রভাবে তারা তাকাচ্ছে বাড়িটার দিকে। সুবীরবাবু পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে গেলেন। একটা প্রচণ্ড ভয় ঠান্ডা স্রোতের মতো শিরদাঁড়া বেয়ে নামতে লাগলো। এরা কারা? জরাজীর্ণ একটা ছোট্ট নৌকোয় কিভাবে এতগুলো মানুষ চড়তে পারল? সুবীরবাবুর মুখ থেকে হয়তো কোনো অস্পষ্ট শব্দ বের হয়ে থাকবে। মুহূর্তের মধ্যে লোকগুলো বাতাসে মিলিয়ে গেল। সুবীরবাবু ভয়ে কাঁপছিলেন। শঙ্কর বোসের কথাই কি তাহলে সত্যি? এবারে সবাই নাকি অপঘাতে মরেছে? তারাই কি এত রাতে এখানে আসে?
বাকি রাতটা আর ঘুম এলো না। সুবীরবাবু জেগেই রইলেন। ভাবতে লাগলেন, যদিও এখনো কেউ তার কোনো ক্ষতি করেনি, তবে ভবিষ্যতে যে করবে না তার নিশ্চয়তা কোথায়? বিশেষ করে যেভাবে হিংস্র দৃষ্টিতে তারা বাড়িটার দিকে তাকাচ্ছিল, এমন এক ভয়ের ভিতরে কিভাবে বাস করবেন তিনি? শেষ বয়সে টাকাগুলো জলেই গেল মনে হচ্ছে। তৃতীয় রাতের অভিজ্ঞতাটা আরও মর্মান্তিক হলো। মাঝরাতে সুবীরবাবু বুকের উপরে একটা চাপ অনুভব করলেন। ঘুম ভেঙে গেল। মাথার কাছে বোতলে জল রাখা ছিল, খেয়ে একটু আরাম পেলেন। তখনও ভোর হতে অনেক দেরি। সারা পৃথিবী জুড়ে গভীর নিস্তব্ধতা। তার ভিতরেই সুবীরবাবুর কানে এলো কারা যেন খুব মৃদুস্বরে কিন্তু হিস হিসিয়ে রেগে রেগে বলছে, এতদিনে বাগান হালদারদের হাতছাড়া হলো। কেন তুই বাগান কিনলি? এটা আমাদের বাগান। অনন্ত লোভী, টাকার লোভে সে সাত পুরুষের ভিটে বাগান বেচে দিয়েছে। কালই তুই চলে যাবি। সুবীরবাবু দু কান চেপে ধরে অসহায় ভয়ে দিশেহারা হয়ে শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়লেন কিংবা চেতনা হারালেন নিজেও জানেন না। সুবীরবাবু মনস্থ করলেন, না আর নয়, টাকা গিয়েছে যাক, কিন্তু এভাবে বেঘোরে প্রাণ দেওয়ার কোনো যুক্তিই নেই। সকালেই তিনি ভাড়া বাড়িতে ফিরে এলেন। অফিসে যাওয়া আসার পথে প্রায় চোখ বন্ধ করেই সুবীরবাবু ওই বাগানের পথটুকু পার হন এখন। অন্য কোনো রাস্তাও নেই যে তিনি সেখান দিয়ে যাতায়াত করবেন। মনের ভিতরে অনুশোচনা খচখচ করে, কেন লোভের ফাঁদে পা দিয়ে এমন বোকামি করলেন? শেষ বয়সের পুঁজি ভাঙিয়ে কেন হঠকারী কাজটা করলেন? মাসখানেক কেটে গিয়েছে তারপর। সেদিন শুক্রবার ছিল, পরদিন অফিস ছুটি। কাজ শেষ করতে বেশ দেরি হয়ে গিয়েছিল। সন্ধে হয়ে গিয়েছে অনেক আগে। হালকা জ্যোৎস্নায় সাইকেলে চেপে সুবীরবাবু বাসার দিকে এগোলেন। বাগানটার সামনে আসতে প্যাডেলের চাপ বাড়িয়ে দিলেন তিনি। প্রায় চোখ বুজে জায়গাটা পেরিয়ে এসেছেন, সেই সময় শুনতে পেলেন কে যেন তাকে ডাকছে, ও বাবু একটু দাঁড়ান। এই সেই অনন্ত হালদারের গলার স্বর।
ঘন্টায় আনুমানিক কুড়ি কিলোমিটার বেগে সাইকেল চলছিল। তার সঙ্গে পাল্লা দিয়ে ছুটে তাকে ধরে ফেলা ওই বুড়ো অনন্ত হালদারের কম্ম নয়, কিন্তু দেখা গেল তার সামনে অনন্ত হালদারই। খুব কাচুমাচু হয়ে হাত জোড় করে বললেন, বাবু আমাকে মাফ করে দিন, বাগান কিনে আপনার খুব ভোগান্তি হয়েছে শুনলাম, তাই তো ছুটে এলাম। আমার বাপ ঠাকুরদার বাগান আমি আপনাকে লিখে দিয়েছি, তার ভিতরে কোনো গোলমাল নেই। ও বাগান এখন আপনার, আপনি ওখানে বাস করুন। সেই দুটো রাতের কথা মনে পড়তে সুবীরবাবুর কপালে এই শীতেও ঘাম জমতে শুরু করল। হাত জোড় করে বললেন, আমাকে ক্ষমা করুন, ও বাড়িতে থাকা আমার পক্ষে সম্ভব নয়। অনন্ত হালদার যেন ফুঁসে উঠলেন, বললেন, বুঝেছি, এ সবই আমার জ্যাঠা কাকা, তাদের ছেলেমেয়ের বজ্জাতি। আমি আমার ভাগের জমি বিক্রি করেছি, তাতে ওদের কি? সুবীরবাবু কাতর হয়ে বললেন, রাত বাড়ছে, এবার যেতে দিন আমাকে। আপনি তাহলে এখানে বাস করবেন না? না, তা সম্ভব নয়। আপনি জানেন না আমি মরতে মরতে বেঁচে গিয়েছি। সব জানি, আর তার জন্য যা করার তাও করেছি। সে করুন, তাতে আমার কাজ নেই, জীবনটাই বড় আমার কাছে। কিন্তু আপনার কাছ থেকে টাকা নিয়েছি, বাগানের অধিকার না দিলে নরকে পচতে হবে আমাকে। হঠাৎ কাছেই কোথায় যেন একটা গাছের বড় ডাল অকারণেই ভেঙে পড়ল মরমর করে। সুবীরবাবু চমকে উঠলেন। অনন্ত হালদারের চোখ দুটো জ্বলে উঠল। বললেন, একটু দাঁড়ান, আমি একটা হেস্ত নেস্ত করে এক্ষুনি আসছি। বলে যেন বাতাসে মিলিয়ে গেলেন। একটু পরে খুব কাছেই কতগুলো মিলিত আর্ত চিৎকারে সন্ধ্যের বাতাস যেন চিরে খান খান হয়ে গেল। সুবীরবাবু আর দাঁড়ালেন না, খুব জোরে সাইকেল চালিয়ে এগিয়ে গেলেন। পরদিন শনিবার ছিল, পরপর দুদিন ছুটি। সুবীরবাবু ঠিক করেই রেখেছিলেন সকালে বর্ধমান যাবেন, সেই মতো স্নান করে প্রাতরাশ করেছেন।
সেই সময় একজন ধোপদুরস্ত পোশাক পরা অচেনা লোক তার সঙ্গে দেখা করতে এলেন। মাথায় টুপি, বয়স পঞ্চাশের আশেপাশে। সুবীরবাবু তাকে ঘরে ডেকে বসাতে তিনি বেশ তেরিয়া হয়েই বললেন, আপনার নাম সুবীর ঘোষ? আমি হেমন্ত হালদার, আমার বাবার নাম অনন্ত হালদার। আপনি আমাদের বাগান দখল করেছেন কেন? মানে? অনন্তবাবু নিজে আমাকে বাগান লিখে দিয়েছেন, রীতিমতো খোঁজ নিয়েই জমি কিনেছি। উনি ছ মাস আগে মুম্বাইতে আমার কাছে থাকতে মারা গিয়েছেন। আপনাকে জেলে পাঠাবো। শুনে সুবীরবাবু স্তম্ভিত হয়ে গেলেন। তাহলে দলিলে সই কার? সত্যিই এমন হলে এবং এই লোকটা ধাপ্পাবাজ না হলে এবার তো জেলযাত্রা অনিবার্য। সোমবার অফিসে যেতে গিয়ে সুবীরবাবু দেখলেন সেই বাগানটার সামনে খুব ভিড়। কি ব্যাপার? সাইকেল থেকে নেমে দেখলেন হেমন্ত হালদার গেটের সামনে চিত হয়ে মরে পড়ে আছে, মুখ দিয়ে রক্ত বেরিয়েছে অনেকটা। সুবীরবাবু টের পেলেন তার মাথা আর কাজ করছে না। রাতে আবার অনন্ত হালদার এলেন, ছায়া ছায়া অশরীরী হয়ে। সুবীরবাবু গভীর ঘুমের ভিতরে শুনতে পেলেন কে যেন অনেক দূর থেকে বলছে, ভয় নেই, আমি এক কথার মানুষ। আমার কাজে বাধা দিলে উচ্ছন্নে যাওয়া ছেলেকেও ক্ষমা করব না। ও বাগান আপনার, আমি আপনাকে লিখে দিয়ে টাকা নিয়েছি। যেখানে আছি সেখানে টাকার দাম নেই, তাই ফিরিয়ে দিলাম। সকালে ঘুম থেকে উঠে সুবীরবাবু দেখলেন মাথার কাছে তার সেই টাকার বান্ডিলগুলো, যা দিয়ে বাগানটা কিনেছিলেন।